বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
ডাকসুতে ছাত্র শিবিরের ইতিহাস।
ফাতেমা তাসনিম জুমা 10,000।
আলহামদুলিল্লাহ ভালো, খুবই ভালো।
ইসলামী ছাত্র শিবির কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তৈরি করে না। ইসলামী ছাত্র শিবির শিক্ষা প্রতিষ্ঠানে ভাই এবং বোন তৈরি করে, মাঝখানে ইসলামের তেল তৈরি করে একটা সুরক্ষা দিয়ে দিচ্ছে।
আপনি কি বলেন, স্বামী স্ত্রী একসাথে ডাকসু নির্বাচনে জয়ী হয়েছে?
সাদিক কায়েমকে আপনারা যেভাবে দেখেছেন, ডাকসুর ভিপি হওয়ার পরও তার কোনো পরিবর্তন হবে না ইনশাআল্লাহ।
সাবাস সাবাস, মারি ঝোঁকার সুযোগ নাই, এভাবেই খেলতে হবে, বাঘের ঘরে ঘোপ ঢুকাই দিতে হবে। ভাল লাগছে। ঠিক এমন একটা সুখবরের জন্য অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম, তাদেরকে আমি ধন্যবাদ দিই এই কারণে এমন পদক্ষেপকে আমরা সাধুবাদ জানাই অন্তরের অন্তঃস্থল থেকে। একটা বিশাল সুসংবাদ, গায়েবী মদত বলেন, যে যেই দৃষ্টিতে বলেন।
এই দেশে অন্তত পক্ষে চাঁদাবাজি, সন্ত্রাসী, নৈরাজ্য, রাজাকারের ট্যাগি এগুলো আর কেউ খায় না। এই দেশটা ফজলুর রহমানের না। আগামী রাজনীতি কোন পথে যাবে সেটা যদি কেউ বুঝতে না পারেন তাহলে তাদের পতন অনিবার্য, কোনো সন্দেহ নাই।
শুনেছি খুঁড়ার জোরে নাকি ছাগল চিল্লা। বেশ কিছু তথ্য গভীর থেকে পেয়েছি, যেই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। কি কারণে কিভাবে এত বড় হিরো হলেন।
আলহামদুলিল্লাহ, এই বিশ্ব জেনে গিয়েছে শিবিরের ভূমিধস বিজয়। আমি জানি শিবিরের এই বিজয়ের রহস্যকে আমি ফাঁস করে দিচ্ছি। কি মনে করেছেন এটা কি শিবিরের ভোট? ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত শিবির?
এই নির্বাচনে ইতিহাস রচিত হয়েছে হলো কিভাবে? এই নির্বাচনের তিনটা দিক আপনাদেরকে বলে যাবো খুব স্বল্প সময়ে, যেগুলো আগামীতে বাংলাদেশের খুব প্রয়োজন ছিল। প্রথম কথা হলো যে এই নির্বাচনের মাধ্যমে একাত্তরের চেতনা নিয়ে রাজনৈতিক ব্যবসা কবর হচ্ছে।
এখন আসেন 5 তারিখের পর এখানে চাঁদাবাজি বলেন, ওখানে পেশি শক্তি বলেন, মানুষের কণ্ঠস্বর বলেন, bnp অতিষ্ঠ, bnp যারা পারছি না, অমুক নেতা এটা করছে, অমুক নেতা সেটা করছে, অন্য দল জামাত বলেন, চরমোনাই বলেন, আপনার হচ্ছে কি এনসিপি বলেন, আপনার গণ অধিকার বলেন, তাদের বিপক্ষে কিন্তু bnp র মতো একটা অভিযোগ কিন্তু আসে না।
ডাকসু নির্বাচনের ফলাফল সবাই ধীরে ধীরে মেনে নিচ্ছে। বাংলাদেশের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের ভূমিধস বিজয় হয়েছে। পুরো জাতি নড়ে চড়ে বসেছে, একটা নতুন বাংলাদেশের আবহ, জুলাই পরবর্তী সত্যিকার অর্থে নতুন বাংলাদেশ। তো দর্শক, এখন কয়েকটা প্রশ্ন সামনে আসে যে শিবিরের এই বিজয় এটাকে টিকে থাকবে? যে কথাটা আমরা বলি যে স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন, এবং শিবিরকে আসলে সুন্দরভাবে ডাকসু চালাতে পারবে না পরাজিত সবাই মিলে, বাম, bnp, আওয়ামী লীগ, বাকসাস সবাই মিলে, প্রথম আলো, ডেইলি স্টার, ভারত, সবাই মিলে শিবিরের বিজয়কে তছনছ করে দিতে চাইবে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ডাকসু নির্বাচনে ইতিহাস গড়ল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। শিবিরের ভূমিধস বিজয়ে নড়ে চড়ে বসেছে সরকার। bnp তে ব্যাপক তোলপাড়। ভিপি নির্বাচিত হয়েই সাদিক কায়েমের বার্তা, দেশ জুড়ে আলোচনার ঝড়। ডাকসু নির্বাচনে কিভাবে ভূমিধস বিজয় পেল শিবির, অবশেষে জানা গেল চাঞ্চল্যকর তথ্য।
এদিকে ডক্টর ইউনূসের চেয়েও বড় খেলা দেখালো শিবির নেতা। ডাকসু নির্বাচনে ভিপি পদে জয়ী হয়ে দেশবাসীকে একই সুখবর দিলেন সাদিক কায়েম। অপরদিকে ডাকসু নির্বাচনে ভূমিধস বিজয়ের পরে নেতাকর্মীদের যে নির্দেশ দিলেন শিবির সভাপতি। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
ইসলামী ছাত্র শিবির কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তৈরি করে না। ইসলামী ছাত্র শিবির শিক্ষা প্রতিষ্ঠানের ভাই এবং বোন তৈরি করে, মাঝখানে ইসলামের ট্যাঙ্ক তৈরি করে একটা সুরক্ষা দিয়ে দিতে চায়। আমার বোনের ইজ্জত রক্ষা করা যেমন আমার দায়িত্ব, আমার এই কন্যাদের ইজ্জত রক্ষা করা ছাত্র শিবির দায়িত্ব মনে করে। শফিকুল ইসলাম মাসুদ প্যান্ট শার্ট পরে এখানে কথা বলতে পারে, এখনই জোহর নামাজের আজান হবে, টুপি ছাড়া অথবা টুপি সহ এই পটুয়াখালীর সবচেয়ে বড় মসজিদে দাঁড়িয়ে সালাতুল জোহরের ইমামতি করার যোগ্যতা ছাত্র শিবির তৈরি করে দিতে পারে। Challenge, challenge, please let's go. চলেন এই প্রোগ্রাম শেষে। This is my not credit, this is my not credit for my mother and father. আমি আমার বাবা মার প্রতি কৃতজ্ঞ যে তারা আমাকে বিছনা মাটি গোল করে বাইন্দা তারপর বলতো শিবিরের কাছে যাও। এই পটুয়াখালী, এটাকে ট্রেনিং সেন্টার বলা হতো, ট্রেনিং কি স্কুল বলা হতো, টিটি। ক্লাস নাইনে পড়া থাকতে ডোনামেন স্কুলে এসে আমাকে আমার বাবা মা এরকম গোল বাস্তব বিছনা মাটি বাইন্দা গোল করে দিত যে তোমার মাদ্রাসা তোমাকে ইসলাম শেখাবে, আর ছাত্র শিবির যা পেয়েছি, যা যতটুকু জেনেছি, এই ছাত্র শিবির তোমাকে জান্নাত উপযোগী মানুষ বানিয়ে দেবে। যাও যাও, গো টু শিবির। আমার মা আমার বাবার পকেট থেকে টাকা চুরি করে, এখানে কোন মা আছেন বাবার কাছ থেকে টাকা চুরি করেন আমি জানি না। আমার মাকে আমি চুরি করতে দেখছি। চুরি করা মানে বুঝেন, আগে নিয়ে দিত পরে বলতো, বলছে ছেলেকে তো তুমি দিবা না, চাইলে তো দিতা না, দিলেও তো সময় লাগতো, অত সময় আমার নয় তোমার ছেলেরও নাই। নিয়ে দিছি, তারে 200 টাকা দিছি, শিবিরে লাগবে, ওখানে তার ইয়া দিতে হবে, ডেলিগেট ফি জমা দিতে হবে। তোমার ছেলে যাইতে চায় নাই, তোমার পক্ষ থেকে আমি 200 টাকা দিয়ে তারে পাঠিয়ে দিছি, মাফ করলে করো, না হলে নাই। আমার মায়ের কথা শুনে বলছি। এই মাকে বলা হয়েছে please give me good mother, I will give you good nation. আমাকে ভালো মাদার, আমি একটা ভালো জাতি, একটা ভালো দেশ, একটা ভালো রাষ্ট্র উপহার দেবো। আমার মায়েরা যারা, আমার কন্যারা যারা আছো, এরকম একটা ভালো মা হওয়ার জন্য ইসলামী ছাত্র শিবির তোমাকে আজকে সিদ্ধান্ত নিতে অনুরোধ করছি। This is ইসলামী ছাত্র শিবির। ছাত্র শিবির শুধু তোমাকে এখানে একটা বক্তৃতা শোনাতে আসে নাই। ছাত্র শিবির, তুমি ডাক্তার হবা, তোমার জন্য রেডি আছে কোচিং, চলো, দশজন মুক্ত। আমাকে ফোন করে, মাসুদ তুমি আমাদের বাউফলের ছেলে না? বললাম জি আপা বলেন। এই যে আজকে আসতে আসতে আমার ফোনে একটা ভয়েস রেকর্ড আছে, কান্না।
কেঁদে কেঁদে ফোন করেছেন, আমাকে বলছেন যে আপনার সময় হবে না আমি জানি, এর জন্য ভয়েস মেসেজ দিয়ে রাখলাম। কাঁদছেন, ভাই দেশটার কি হবে ভাই? আমি বললাম কেন আপা কি হয়েছে? আমি শুধু একটা রিপ্লাই দিয়ে রাখছি, কেন কি হয়েছে কি হয়েছে জবাব তার 1 মিনিট 43 সেকেন্ড। ভাই আমাদের কোনো উপায় নেই, আমরা শেষ। এই যে শেষ, সব জায়গার মেসেজ, সব জায়গার মেসেজ শেষ। আচ্ছা তুমি বলো, এই শেষ যেখানে আইএমএ জাহিলিয়া যখন শেষ হয়েছিল, সেই সব শেষের জায়গা থেকে, ফুল স্টপ থেকে আলোর যাত্রা শুরু করেছিল ইসলাম, না মানুষের তৈরি করা মতবাদ? এটা নিয়ে তোমার যদি কোনো বিভেদ থাকে, কোনো আর্গুমেন্ট থাকে, কোনো ডিবেট থাকে, করো, কোনো অসুবিধা নাই। খুব সিম্পলি বুঝো, খুব সিম্পলি বুঝো। যেখানে অন্ধকারের শেষ, যেখানে আমাদের কন্যাদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, কি আফসোসের ব্যাপার না? সেই আবু জাহেলের উত্তরসূরিরা এখন বলে ইসলাম ক্ষমতায় আসলে, ইসলাম যদি আবার প্রোভাইড করে, তাহলে আমাদের মেয়েদের নাকি ঘরে আটকে রাখা হবে। কত বড় আস্পর্ধা থাকলে এই কথা কেউ বলতে পারে।
আলোচিত ৩৮তম ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে নিরঙ্কুশ জয়লাভ করেছে ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। নির্বাচনে সংগঠনের কেন্দ্রীয় নেতা সাদিক কায়েম ভিপি এবং SM Farhad GS নির্বাচিত হয়েছেন। এজিএস হয়েছেন একই প্যানেলের মোহাম্মদ মহিউদ্দিন খান। ভিপি, জিএস ও এজিএস ছাড়াও ডাকসুর ৪২টি পদের প্রায় সব জিতে নিয়েছে এই প্যানেলের প্রার্থীরা। এদিকে ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান নির্বাচনকে পরিকল্পিত প্রহসন আখ্যা দিয়ে ফলাফল প্রত্যাখ্যান করেছেন। তবে সংগঠনটির জিএস প্রার্থী কারচুপির অভিযোগ আনলেও ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেছেন। ফল ঘোষণা শুরু হওয়ার পর গতকাল মঙ্গলবার রাত ২:৩০টার দিকে তারা নিজ নিজ ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করে এমন প্রতিক্রিয়া জানান। নির্বাচিতদের মধ্যে সাদিক কায়েম ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রচার ও প্রকাশ সম্পাদক, ফরহাদ সংগঠনটির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা সভাপতি আর মহিউদ্দিন সেক্রেটারি। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দিনভর উৎসব মুখর পরিবেশে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ শেষ হয় বিকেল ৪টায়। পরে ভোট গণনা শুরু হলে উত্তেজনা তৈরি হয়। উত্তেজনা বাড়তে বাড়তে চরম নাটকীয়তায় রূপ নেয়। দীর্ঘ ১০.৫ ঘন্টার এই রুদ্ধশ্বাস নাটকের যবনিকাপাত হয় রাত ২:৩০টার দিকে ফল ঘোষণার মধ্যে দিয়ে। নির্বাচনে ৭৮.৩৬% শিক্ষার্থী তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। ভোট গণনাকালে ছাত্র দল ও ছাত্র শিবিরের প্যানেলের প্রার্থীরা একে অপরের বিরুদ্ধে কারচুপির অভিযোগ তোলেন। দেখা দেয় চরম উত্তেজনা। কোন ধরনের ষড়যন্ত্র হলে তা প্রতিহত করারও ঘোষণা আসে তাদের পক্ষ থেকে। উভয় পক্ষের পাল্টাপাল্টি অভিযোগে উত্তাপ ছড়িয়ে পড়ে ক্যাম্পাসের বাইরে। বিশ্ববিদ্যালয়ের প্রবেশ পথগুলোতে জড়ো হন দুপক্ষের নেতাকর্মীরা। তারা দফায় দফায় মিছিল করেন, দেন বিভিন্ন স্লোগান। bnp র কেন্দ্রীয় কার্যালয়েও রাতে ছাত্রদলের পাশাপাশি যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা জড়ো হন। রাত ৮টার মধ্যে চূড়ান্ত ফলাফল ঘোষণার কথা রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে আগে জানানো হলেও তার ৬ ঘন্টা পর রাত ২টার দিকে ফলাফল ঘোষণা শুরু হয়।
ডাকসু নির্বাচনের ফলাফল সবাই ধীরে ধীরে মেনে নিচ্ছে। বাংলাদেশের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের ভূমিধস বিজয় হয়েছে। পুরো জাতি নড়েচড়ে বসেছে, একটা নতুন বাংলাদেশের আবহ, জুলাই পরবর্তী সত্যিকার অর্থে নতুন বাংলাদেশ। দর্শক, এখন কয়েকটা প্রশ্ন সামনে আসে যে শিবিরের এই বিজয় এটাকে টিকে থাকবে? যে কথাটা আমরা বলি যে স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন, এবং শিবিরকে আসলে সুন্দরভাবে ডাকসু চালাতে পারবে না পরাজিত সবাই মিলে, বাম, bnp, আওয়ামী লীগ, বাকসাস সবাই মিলে, প্রথম আলো, ডেইলি স্টার, ভারত, সবাই মিলে শিবিরের বিজয়কে তছনছ করে দিতে চাইবে। অনেকে ভয় দেখাচ্ছে, যেমন একজন ভিপি প্রার্থী জামাল উদ্দিন খালিদ, অত্যন্ত মেধাবী এবং খুবই ভালো একজন মানুষ, তিনিও আশঙ্কা প্রকাশ করছেন যে তিনি সামনে খুব অন্ধকার ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন যে শিবিরের এই ল্যান্ডস্লাইড বিজয়, এর ফলে বাম রাম সবাই মিলে দিল্লি ষড়যন্ত্র করে আর একটা শাহবাগ কায়েম করতে পারে এবং সবকিছু তছনছ করে দিতে পারে। এবং আরো অনেক বড় বড় বিশ্লেষক মোহাম্মদ ইশরাক সহ অনেকে যে না, এতে খুব খারাপ অবস্থা হবে, এই হবে সেই হবে, মোহাম্মদ মুরসির মতো অবস্থা হবে, এত এত বড় বিজয় ঠিক না, এর চাইতে ছাত্রদল বা অন্যান্য সবাই মিলে যদি হতো তাহলে ভালো হতো, শিবিরকে চালাতে দিবে, নানান কথা বলতে। আসলে কি তাই? এই বিজয় কেউ মানবে না, ইসলামপন্থীদের এই বিজয় কেউ সহ্য করবে না, আসলে কি তাই? শিবিরকে আসলে টিকতে পারবে না, সবকিছু তছনছ করে দিবে। মোহাম্মদ মুরসিকে যেরকম ষড়যন্ত্র করে ক্ষমতা থেকে নামানো হয়েছিল, তো ডাকসু থেকে কি সাদিক কায়েমদেরকে সেরকম বের করে দিবে? এই ভোটের বিরুদ্ধে কি আন্দোলন হবে? এই ফলাফল বাতিলের, বা অনেক প্রার্থী যেরকম বলছেন মানি না মানবো না, এই প্রশাসনের ডাকসু মানি না মানবো না, উমামা ফাতেমা ফলাফল প্রত্যাখ্যান করেছে, ছাত্র দলের ভিপি ক্যান্ডিডেট ফলাফল প্রত্যাখ্যান করেছে, বামরা মিছিল করেছে, আসলে কি কোনো অঘটন ঘটবে? এইটা হচ্ছে আজকের আলোচনার প্রধান বিষয়। তার আগে VP Abu Sadiq Kayem, GS SM Farhad, AGS Mohiuddin থেকে শুরু করে বিজয়ী, পরাজিত, নির্বাচনে অংশগ্রহণকারী সব প্রার্থী, ভোটার সবাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি। যারা পরাজিত হয়েছে তাদের জন্য ভবিষ্যতের জন্য শুভকামনা জানাচ্ছি, আর বিজয়ীদের জন্য আরো বিনয়ী হওয়ার নসিহত করছে, যদিও ওরা সর্বোচ্চ বিনয় দেখাচ্ছে। শিবির আপনারা দেখেছেন যে বিজয় মিছিল করতে নিষেধ করেছে, তারা বলেছে শুক্রানা শুক্রানা সব বেদারি করবে তারা, তারা তাহাজ্জুদের নামাজের কর্মসূচি দিয়েছে। এবং আমি যেটা আগেই বলেছি যে লক্ষ কোটিও হতে পারে, কোটি মানুষ মুসলমান, মায়েরা, বোনেরা, মহিলাদের ক্ষেত্রে বেশি হয়েছে, তারা 9 সেপ্টেম্বর রোজা রেখেছে। এই তথ্য আমি জানি। বাংলাদেশের শবে বরাত সহ বিভিন্ন অকেশনে যেরকম রোজা রাখে বাংলাদেশের মুসলমানরা, 9 সেপ্টেম্বর এরকম রোজা রেখেছে। তো শিবির সব বেদারি দিয়েছে, এরা সবাই, তাদের মধ্যে যেন গর্ব অহংকার ঢুকে না যায়, তারা তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাবে গভীর রাতে সবাই মিলে। এবং এই তাহাজ্জুদ পড়া এটা তাদের নিয়মিত প্র্যাকটিস, এটা পড়তে হয়। জামাতের চাইতে শিবিরের চরিত্র ভালো। জামাতের বড় বড় নেতারা তাহাজ্জুদ না, মৌলিক সুন্নাত নামাজও পড়ে না, আমি চিনি জানি, নায়েবে আমিররা অনেকে পড়ে না, বা অনেকের নামাজ হয়ই না। নামাজ না হওয়ার সুস্পষ্ট মুহকামাত হাদিসে যা আছে, এইটা করলে নামাজ হবে না, ওইটা তারা সব সময় করে। আমি একটু প্রসঙ্গক্রমে বলি, ইচ্ছাকৃতভাবে টাকনুগিরার নিচে প্যান্ট চলে গেলে, পড়ে গেলে, রিয়াদুস সালেহিনের সহিহ হাদিস, টাকনুগিরার নিচে প্যান্ট চলে গেলে অজু ভেঙে যায়, নামাজের মধ্যে, নামাজের বাইরে না। নামাজের বাইরে টাকনুগিরার নিচে প্যান্ট পরে গেলে এটা কবিরা গুনাহ, অনেকের মতে সমস্যা নাই, ইখতিলাফি মাসাইল। কিন্তু নামাজের ভেতরে টাকনুগিরার নিচে আপনার ইজার প্যান্ট পরে গেলে আপনার অজু ভেঙে যাবে, আপনার নামাজই হবে না। আর আমি দেখেছি নামাজের নির্বাহী পরিষদের কমপক্ষে দুইজন সদস্যকে আমি অনেকবার দেখেছি নামাজের মধ্যে তাদের প্যান্ট পায়ের নিচে চলে যায়, তারা ওই টাকনুগিরা ওগুলোর মধ্যে কোনো অনুভূতি নেই তাদের। কিন্তু শিবিরের ছেলেদের তাহাজ্জুদের অনুভূতি আছে এবং অনেক ক্ষেত্রে এরা জামাতের চাইতে এগিয়ে, what ever, এটা আলাদা বিষয়। তো এখানে শিবির টিকতে পারবে কিনা দেখেন, কোনো অপপ্রচার কিংবা হতাশাজনক ব্যাখ্যা এখানে বিভ্রান্ত হবেন না। আমি যে কথাটা আগেও বলেছি, শিবিরের এই বিজয়ের পেছনে অন্যতম মেকানিজম হচ্ছে আল্লাহর রহমত। সে আল্লাহর রহমতে শিবির টিকে যাবে। আমি আরেকটা কথা বলেছি যে প্রকৃতি শিবিরের পক্ষে, প্রকৃতি মানে এখানে আল্লাহর রহমত। এখানে সামগ্রিক পরিস্থিতিটা এমন, হ্যাঁ অন্য কোনো সময় হলে হয়তোবা শিবিরের এই বিজয় টিকতে দিত না, কিন্তু এমন একটা সময় ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুতে শিবিরে বিজয় হলো, পরিস্থিতিগত কারণে শিবিরের বিজয় টিকবে, bnp টিকিয়ে রাখবে, তারেক রহমান হেল্প করবে। আপনি জানেন কারণ কি, এখানে যদি শিবিরকে টিকতে দেওয়া না হয়, এই ডাকসু যদি বানচাল করা হয়, তাহলে জাতীয় নির্বাচন স্বপ্নেও দেখা লাগবে না। আর bnp তাহলে কালের বিবর্তনে, আমি bnp র মেয়াদ দিয়েছি 8 বছর, bnp তাহলে 1-1.5 বছরের মধ্যে হারিয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, bnp ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। তো দর্শক, এই জায়গায় আবার ইউনূস সরকার একটা বড় ফ্যাক্টর ডেফিনেটলি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সরকার এবং bnp, সরকার এবং bnp যদি শিবিরকে ব্যাকআপ না দেয়, তারা ষড়যন্ত্র করলে শিবিরকে হটানো সম্ভব, ডাকসু বানচাল করে দেয়, একবার তছনছ করে দেওয়া সম্ভব।
এদিকে সারা দেশের কোথাও মিছিল না করার নির্দেশ শিবির সভাপতির। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি পদে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের প্রার্থী সাদিক কায়েম, জিএস পদে SM Farhad এবং এজিএস পদে মহিউদ্দিন খান জয়ী হয়েছেন। অন্যদিকে ছাত্রদল সহ অন্যান্য প্যানেলের প্রার্থীদের ভরাডুবি হয়েছে। তবে নিজেদের প্রার্থীরা বিজয়ী হলেও সারা দেশে কোথাও মিছিল না করতে নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। ডাকসু নির্বাচনে ফলাফল ঘোষণার আগে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে bnp ও জামায়াত শিবিরের নেতাকর্মীরা অনেকটা মুখোমুখি অবস্থান করার প্রেক্ষাপটে তিনি এর নির্দেশনা দেন। যদিও এখন পর্যন্ত কোনো প্রকার সংঘাতের ঘটনা ঘটেনি। আজ বুধবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে জাহিদুল ইসলাম লিখেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, অবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই বিজয়ী হলো। তিনি লেখেন, আমরা সারা দেশের কোথাও কোনো মিছিল করব না, শুধু মহান রবের নিকট সিজদার মাধ্যমে শুকরিয়া আদায় করব। এই বিজয় আল্লাহর একান্ত দান, আমরা অহংকারী হব না, সবার প্রতি উদার ও বিনয়ী থাকব। শিবির সভাপতি আরও লিখেছেন, স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী, আমরা থামব না, প্রিয় মাতৃভূমি হবে সবার bangladesh. প্রসঙ্গত, মঙ্গলবার অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের সাদিক কায়েম 14,042 ভোট পেয়ে ভিপি পদে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের আবিদুল ইসলাম খান পেয়েছেন 5,708 ভোট, আর স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমা পেয়েছেন 3,300।
৭৯ ভোট। আরেক স্বতন্ত্র প্রার্থী শামীমা হোসেন পেয়েছেন ৩,৮৮৪ ভোট। জিএস পদে ছাত্র শিবির নেতা এস এম ফরহাদ ১০,৭৯৪ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল নেতা তানভীর বারী হামিম পেয়েছেন ৫,২৮৩ ভোট। এছাড়া প্রতিরোধ পর্ষদের মেঘমল্লার বসু পেয়েছেন ৪,৯৪৯ ভোট।